আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও আমরা একেবারে অরিজিনাল কিছু ইন্ডিয়ান পার্টি ওয়্যার ড্রেস নিয়ে, গর্জিয়াস ড্রেস শ্রুতি থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, যেটা ভিডিওর স্ক্রিনে দেয়া থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। তো ওনারা কিন্তু নিজেরাই ইম্পোর্টার, সো ঈদে অথবা হচ্ছে যে কোনো সময় কিন্তু হোলসেলের জন্য আপনারা ওনাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। একেবারে হচ্ছে অরিজিনাল আইসি কিছু ড্রেস থাকবে, ইন্ডিয়ান একেবারে পার্টি ওয়্যার ড্রেস থাকবে। সো স্টার্টিংয়ে যেটা দেখাচ্ছি আমরা খুব চমৎকার এবং ডিমান্ডিং একটা কালেকশন দিয়ে শুরু করছি। এটা দেখেন, এটা একটা গাউন অ্যান্ড এটার সাথে আছে আপনার শাড়ির আঁচল। এই আঁচলটা কিন্তু এটা পিচ দিয়ে ঘুরে এই বুকে এইভাবে উঠবে, ঠিক আছে? বুকে এইভাবে উঠবে। ভাই আপনার কাঁধে রাখেন তো এটা, এই যে দেখেন, এটা এইভাবে কাঁধে থাকবে, ঘুরে উঠবে কিন্তু পুরোটা এইভাবে স্টোন করা। এটা হচ্ছে আপনার স্লিপটা, ভিতরে হার্ড can can দেয়া আছে। দেখেন এই হার্ড can ক্যানটা খুললে এটা কিন্তু ড্রেসটা ফুলে যাবে, সুন্দর লাগবে। ওকে, ঠিক আছে। প্রাইস থাকছে ভাইয়া 7,000,
7,000।
7,000, অনলি 7,000।
একেবারে অনলি 7,000-এ পেয়ে যাচ্ছেন শ্রুতি। এটা দেখেন ফিয়ার্স, এত চমৎকার একটা ড্রেস, অল ওভার এভাবে কাজ করা থাকছে গর্জিয়াসের মধ্যে, ব্রাইডাল পার্টি কালেকশন। এটার স্লিপটা দেখেন, এত সোভার একটা কালার, মাশাল্লাহ, একেবারে কিন্তু নিউ কালেকশন এগুলো। এটার সাথে আছে আপনার সুন্দর একটি দোপাট্টা, দোপাট্টাটা চারপাশে এরকম লেস এবং ঝুল করা আছে। এটার প্রাইস থাকছে ভাইয়া, এটার প্রাইস
9,000।
জাস্ট 9।
থাকছে 9,000। ওকে, এটার প্রাইস 9,000 থাকছে, একদম অল ওভার গর্জিয়াস। ফিয়ার্স, এখন কিন্তু আমরা আরেকটা চমৎকার হচ্ছে পার্টি গাউন দেখাচ্ছি, একেবারে লেটেস্ট, একেবারে হচ্ছে বলতে পারেন যে ঈদে এই ধরনের কালেকশনগুলো কিন্তু আসবে এবার। গলাটা দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে।
নিচে দাও, নিচে দাও।
এটা হচ্ছে স্লিপটা, আর এটার ওড়নাটা তো মাশাআল্লাহ এত সুন্দর। এটা কি বেল্ট কোমরের?
জি,
বেল কোমরে বেল।
আচ্ছা, এটা কোমরের বেল্ট, সাথে থাকছে এই ওড়নাটা খুলে দেখা, এই যে দেখেন, সাথে থাকছে একটা সুন্দর চুনরি ওড়না, ঠিক আছে, চুনরি ওড়না থাকছে।
কোমরে বেল্ট, দোপাট্টা।
ওকে, প্রাইস থাকছে এটার, ওকে, এটার প্রাইস হচ্ছে 6,500 টাকা।
6,500 না।
ফিয়ার্স, এটা দেখেন, এটাও কিন্তু একেবারে লেটেস্ট কালেকশন, 2025-এ আসবে যেগুলো, সেগুলো স্যাম্পল হিসাবে কিন্তু চলে এসেছে শ্রুতিতে। যেহেতু ওনারা ইম্পোর্টার, সবসময় আপডেট কালেকশন কিন্তু ওনাদের কাছে পেয়ে যাবেন। উপরের এটা হচ্ছে একটা লং গাউন, উপরে মনে হবে যে একটা ব্লাউজ পরেছে বা কোটি পরেছে, ভিতরে স্লিপ দেওয়া আছে। আর এটা থাকছে ওড়নাটা বা হচ্ছে শাড়িটা, শাড়ির আঁচল থাকছে এটা, ঠিক আছে, শাড়ির আঁচল থাকছে। এটা কিন্তু অনেক বড়, আপনারা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ঘুরে বুকে গিয়ে উঠবে, ঠিক আছে। এই কাজটা এভাবে এই কাঁধে থাকবে, হ্যাঁ, এই কাঁধে থাকবে, ঠিক আছে। ওকে, এটার প্রাইস থাকছে ভাইয়া 6,500।
6,500।
ফিয়ার্স, এটা দেখেন পুরোটা সুতোর কাজ করা ক্র্যাফ ফ্যাব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে নিচের অংশটা, অনেক ভারী can can, এই যে দেখেন can can দেখেন, অনেক ভারী can can, একেবারে লেটেস্ট কালেকশন। এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা ভারী ওড়না, খুলে নেন, গাউনের সাথে গর্জিয়াস একটা ভারী ওড়না পাচ্ছেন, কালারটা সো নাইস, ভিতরে হাতার কাপড় দেয়া থাকবে। এটার প্রাইস থাকছে ভাইয়া ৭,৫০০ টাকা। এখন দেখাচ্ছি সিল্কের মধ্যে সোভার একটা কালেকশন। নিচে হচ্ছে যেরকম কাজ করা অল ওভার, দেখেন ভিতরে can can, ভিতরে আপনার স্লিভ দেয়া আছে, কোমরে থাকছে আপনার সুন্দর একটা বেল্ট থাকছে, বোম্বে কালেকশন। এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওকে, প্রাইস থাকছে এটার ৮,০০০ টাকা।
৮,০০০।
ফার্স্ট চমৎকার একটা ড্রেস দেখাবো, একদম ওয়াও একটা ড্রেস। নিচের ডিজাইনটা দেখেন, এগুলো সব কিন্তু বোম্বে ড্রেস। ভিতরে দেখেছেন can can কত ভারী, এগুলো ভাঁজ করা অবস্থায় আছে, এটা খুললে কিন্তু অনেক সুন্দর লাগবে। এটা হচ্ছে বডির ডিজাইনটা, এটা হচ্ছে স্লিভটা, সাথে পেয়ে যাচ্ছেন আপনারা ভারী একটা ওড়না। দেখেন ভারী একটা গর্জিয়াস ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কাজ কিন্তু। ওকে, সো এটার প্রাইস হচ্ছে ৮,০০০ টাকা।
অনলি ৮,০০০।
ফিয়ার্স এই ড্রেসটা দেখেন, খুবই ফ্যান্সি, খুবই ফ্যান্সি একটা ড্রেস। দেখতে পাচ্ছেন আলিয়া কাট, একেবারে অরিজিনাল যে আলিয়া কাটটা, এটার ভিতরে can can দেখেন ভিউয়ার্স, কত হার্ড can can দেখেছেন। একটু নিচে নামান হাতাটা, এই দেখেন, এবং কালারটা জাস্ট ওয়াও। এ ধরনের কালার কিন্তু খুবই রেয়ার, এবং এটার কোয়ালিটিটা দেখেন একেবারে জাস্ট ওয়াও লাগছে। এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা নেটের দোপাট্টা, এটার প্রাইস হচ্ছে ৬,০০০ টাকা অনলি। ফিয়ার্স এটাও কিন্তু আলিয়া কাট, মাশাল্লাহ, এটার জাস্ট অল ওভার দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন নিচে এরকম সিকোয়েন্সের কাজ করা আছে, অল ওভার বডিটা দেখেন এখানে গ্লাস ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে আপনার হাতাটা, জাস্ট ওয়াও। এটাও কিন্তু ভিতরে হার্ড can can দেয়া আছে, এবং সামনে পিছনে নামান, সামনে পিছনে এই সেম ডিজাইনটা, ঠিক আছে, সামনে পিছনে সেম ডিজাইন। এটার প্রাইস থাকছে ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
এটার সাথে ওড়না নেই,
সিঙ্গেল কাপ।
সিঙ্গেল আলিয়া।
সিঙ্গেল কামিজ গাউন আর কি, সিঙ্গেল গাউন। ফিয়ার্স এইটা দেখেন জাস্ট ওয়াও, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা মেরুন কালারের মধ্যে এখানে স্টোন ওয়ার্ক করা আছে। এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনার সুন্দর একটি ওড়না। এগুলো সব হচ্ছে একেবারে অরিজিনাল বোম্বে কালেকশন, কোয়ালিটিফুল ব্র্যান্ডের ডিজাইনার ড্রেস। প্রাইস থাকছে এটার ৭,০০০ টাকা।
৭,০০০।
এই যে দেখেন ভিউয়ার্স, অল ওভারটা দেখেন, একেবারে long gown, floor touch gown, designer gown. এই যে দেখেন এই জায়গাটা দেখেন স্টোন ওয়ার্ক করা, সুতোর কাজ করা, পিছনে ঝুল দেয়া আছে, এবং এটার সাথেও সেম বডির ফ্যাব্রিক্সে একটা ওড়না দেয়া আছে। এই দেখেন, ঠিক আছে। কেমন থাকছে এগুলো?
৭.৫।
৭,৫০০ টাকা। ফিয়ার্স এটা দেখেন মাশাল্লাহ, এইটা কি সুন্দর, এটার বডিটা দেখেন, দেখেছেন লং একদম ফ্লোর টাচ গাউন, পুরোটা এভাবে কাজ, সুতোর কাজ, ভিতরে হার্ড can can, চড়া করে কাজ, সামনে পিছনে সেম কাজ। এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর একটা সেম কালারের দোপাট্টা। এটার প্রাইস হচ্ছে ৮,৫০০।
৮.৫।
এটা দেখেন সুতোর কাজ করা, সামনে আপনার সুন্দর ক্র্যাপ করা, নিচের অংশটা দেখেন ভারী করে কাজ করা, গ্লাস ওয়ার্ক করা, এবং এটার ভিতরেও আপনার সেই হাঁটুর উপর থেকে can can আসবে। সব কোয়ালিটি ফুল বাহিরের কালেকশন, একেবারে সুন্দর সুন্দর লং ফ্লোর টাচ গাউন। এটার সাথে ওড়নাটা এসছে খুব ভারী করে কাজ করা, একদম লং ওড়না এসছে, ঠিক আছে। এটার প্রাইসটা থাকছে ভাইয়া ৭,৫০০।
৭.৫।
শ্রুতি মেগামার্ট থেকে দেখিয়েছি আমরা এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, ঠিক আছে? ঠিকানাটা হচ্ছে আপনার দোকান নং 3/28, তৃতীয় তলা, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।